Hello dear friends, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখন আমি আপনাদের মাঝে আনবক্সিং করতেছি Oppo Reno 12F। আপনারা জানেন এই ফোনটি লঞ্চ করেছে অনেকদিনই হলো, কিন্তু বর্তমানে এই ফোনটির প্রাইস ড্রপ হওয়ার পর ফোনটি মোটামুটি ভালোই সাড়া দিচ্ছে। এবং এই ফোনে কি কি রয়েছে, একটি চার্জার 45 ওয়াটের চার্জার পাচ্ছি, একটি কেস পাচ্ছি, কেবল পাচ্ছি এবং অ্যাডাপ্টার পাচ্ছি এবং ওয়ারেন্টি কার্ড পাচ্ছি। তা ইয়ারফোন তো দেয় না। যাই হোক, এই ফোনে একটা জিনিস ভালো করছে কি, এটাতে ইয়ারফোন জ্যাক নেই। এবং দেখা যাক আমরা এই ফোনের রিভিউ সম্পর্কে এখন জানবো। Oppo Reno 12F এই ফোনটি, এটি 4G phone. এই ফোনে বড় প্রিভিয়াস প্রাইস ছিল 34,990 টাকা। ওখান থেকে দ্বিতীয় ধাপে প্রাইস ড্রপ হয়েছে। প্রথম ধাপে ছিল 30,990, পরবর্তীতে দাম কমেছে এখন 24,990। 24,990 এই ফোনে হওয়ার পরে ফোনটির কোয়ালিটি অনেক ভালো চলছে এবং এই রেঞ্জের মধ্যে এই ফোনের কোয়ালিটি এতটুকু প্রভাব দিচ্ছে যেটি বর্তমান বাজারে এই রেঞ্জের মধ্যে ভালোই সার্ভিস পাচ্ছি। আর এই ফোনের সব থেকে স্পেশাল জিনিস হচ্ছে কি, এই ফোনে এই বাজেটের মধ্যে AMOLED display, in display fingerprint, plus এই ফোনের ব্যাক শেপে রয়েছে একটি মেটালিক ডিজাইন করছে সাইডে, যেটা কখনো নষ্ট হয়ে যাবে না। এবং আমাদের এই Reno 14, Reno 12F, Reno 12F এ আমাদের ক্যামেরাতে রয়েছে অরবিট লাইট, যেটাকে আমরা বলি ব্রিথিং করবে আপনার SMS দেওয়ার পর অথবা কেউ কল দেওয়ার পর। এবং পিছনে তিনটি ক্যামেরা কাট আউট রয়েছে, 50, 82, ফ্রন্টে রয়েছে 32 মেগাপিক্সেল। এবং এর সঙ্গে যে কেসটি রয়েছে, কেসটি অনেক আকর্ষণীয় বা আপনার স্মার্টনেস করা সুন্দর করে দিবে। ডিসপ্লে ব্রাইটনেস রয়েছে 2100 ব্রাইটনেস এবং ফোনের লুকিংটা অনেক সুন্দর কোয়ালিটি দেবে, যা আপনার হাতে হ্যান্ডেলতে গ্রিপ করবে, যেটা হাত থেকে পড়ার সম্ভাবনা খুবই কম। এবং ফোনটিকে অনেক স্মার্টনেস করবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। সো বন্ধুরা, আপনার যদি 25K budget হয়, অবশ্যই আপনি Oppo Reno 12F এই ফোনটি অবশ্যই সার্চ করে দেখতে পারেন। এই ফোনটির quality, display quality, display quality অনেক ভালো হবে বলে মনে হচ্ছে আমার। আর একটু যদি ক্যামেরা একটু উন্নত করতো তাহলে ভালো হতো, but average. Thank you so much. এবং নতুন নতুন video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।